তো বন্ধুগণ, চাঁদে যেতে পারবো কিনা জানি না, তবে আসলে দুই হাজার ফিট উপরে বসে আমি এখন খাবার খাচ্ছি, অর্থাৎ আমার ফ্লাইটে খাবার দিয়েছে। তো কি কি খাবার দিয়েছে সেটাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিওটার সাথে। তো বন্ধুগণ, প্লেনের মধ্যে এখন খাবার নিয়ে আসছে। তো খাবারে কি কি দিল আপনাদের দেখাই। এই যে গরুর বিরিয়ানি, সাথে একটু ডাল, তারপরে একটু পায়েস, তারপরে এক গ্লাস কোক, তারপরে একটা ছোট পানি। তো চাঁদে যেতে পারবো কিনা জানি না, কিন্তু এখন আমি দুই হাজার ফিট উপরে বসে খাবার খাবো। তো সবাই দেখুন আসলে খাবারের টেস্টটা কীরকম লাগে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লেনের খাবার তো কীরকম লাগে অবশ্যই দেখুন। আর এই খাবারটা কিন্তু আপনাকে চামচ দিয়ে খেতে হবে, কারণ যে যে এখানে হাত ধোয়ার পানি নেই, আপনাকে টিস্যু দিচ্ছে, টিস্যু দিয়ে হাত মুছতে হয়, তারপরে খাবার পরেও টিস্যু দিয়ে হাত মুখ মুছতে হয়। তো পানি পাবেন না, তো সেজন্য আপনার হাত ধুইতে একটু কষ্ট হবে, তো যার কারণে এটা চামচ দিয়ে খেতে হবে। তো অবশ্যই ট্রাই করবেন। আর এই খাবারটা কিন্তু সম্পূর্ণ আপনার ইলেকট্রিক কুকে রান্না করা হয়। তো দেখুন, তো মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ টেস্ট এই খাবারে, কারণ চাউলটা ছিল একদম ছোট চাউল। এটা চাউলের আমি নামও জানবো না, এটা মিনিকেটও না, এটা অনেক ছোট চাউল। তো স্পেশাল চাউল দিয়ে আর কি গরু বিরিয়ানি। তো বন্ধুগণ, আসলে বাজে কমেন্ট কেউ করবেন না, কারণ এটা ভিডিওটা আমার করা এই উদ্দেশ্যে যে আপনারা আসলে অনেকেই জানতে চান যে ফ্লাইটের ভিতর কি খেতে দেয় বা কিভাবে খায়। তো আসলে আমি এই যে যেটা খেলাম আমি লাইভ প্রুফ আপনাকে দেখালাম। আর প্লেনের মধ্যে যেহেতু ভয়েস দেওয়া যাচ্ছে না, তো সেই জন্য আমি ভিডিও করে নিলাম আর পরে আমি ভয়েস দিয়ে দিলাম। তো আসলে খাবারটা কিন্তু অসাধারণ ছিল। কারণ অনেকেই এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি আসলে কি বিমানে বাংলাদেশে গেছেন? তো আসলে আমি কি বিমানে গেছি এটা আমি বলবো না, তো এজন্য মন খারাপ করবেন না, কারণ এটা আমার বলা হয়তো ঠিক হবে না, কারণ এটা হয়তো একটা অ্যাড হয়ে যেতে পারে, তো সেই জন্য আমি বলবো না। তো আসলে খাবারটা কিন্তু অনেক গরম ছিল, হট এবং অসাধারণ অসাধারণ টেস্টি। তো দেখতেই পারলেন, আমি কিন্তু আপনাদের লাইভ প্রুফ দেখালাম, কারণ এটা ছোট একটি টেবিলের মাধ্যমে, সামনে কিন্তু ছোট একটা টেবিল বাস করা যায়, ওইটার মাধ্যমে খাবার রেখে তারপর খাওয়ানো হয়। তো যারা ফ্লাইটে ভিজিট করেন নাই বা কখনো ফ্লাইটে খাবার খান নাই বা দেখেননি, তাদের উদ্দেশ্যে। তো আপনারা যারা দেখছেন খেয়েছেন অবশ্যই ভাই বাজে কমেন্ট করবেন না, আশা করি। তো আলহামদুলিল্লাহ আমি খানা শেষ করলাম। তো আমার হাতে যে দেখতে পারতেছেন এই বাটাটা কিন্তু আসলে একটা পায়েসের বাটা, এখানে পায়েস দেওয়া আছে, যেটা আমি ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম। তো আসলে পায়েসটা আমি খাবো না, এটা আমার ওয়াইফের জন্য নিয়ে যাব। ওয়াইফ আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য আসবে, তো তাকে আমি এটা দেবো, অবশ্যই সে খুশি হবে। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুনদের দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।